আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন সবাই? টাকা পয়সা কাগজের, ভাই বেরাদার রক্তের। চলে আসলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমরা বন্ধু বান্ধব মিলে আমাদের এক বন্ধুর দেশের বাড়ি যাচ্ছি। যাওয়ার পথের রাস্তাটার পরিবেশ অনেক মনোমুগ্ধকর, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। আপনারা বলবেন কেমন লাগে আপনাদের কাছে। আসলে আমার কাছে ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। কারণ বড় বড় গাছের ফাঁক দিয়ে যখন ছোট ছোট রাস্তাগুলো বয়ে গেছে, সেগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। যেমন আমার মনে হচ্ছে রাস্তাগুলো আমাদের ডেকে বলছে, তোমরা চলে যাচ্ছ, আমাদের একটি ভিডিও বানিয়ে নিয়ে যাও। তোমরা যেরকম দেখেছো, তোমাদের অন্য অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। তাই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে বড় বড় গাছের ফাঁকে যখন ধান ক্ষেতের চাষ হয়, তখন কিন্তু দেখতে জিনিসটা অনেক ভালো লাগে। তার চেয়ে বড় কথা হলো এখানের নিঃশ্বাসটুকু যেন মনোমুগ্ধকর, আপনাকে নতুন একটি প্রাণ ঢালা অভিনন্দন জানায় এখানের বাতাসটুকু। যদি আমরা যে শহরে থাকি সেই শহরে নিঃশ্বাসটুকু বেচাকিনা হতো, তাহলে সবচেয়ে ভেজাল নিঃশ্বাস ওই শহরেই পাওয়া যেত। এই গ্রামীণ পরিবেশের নিঃশ্বাসটুকু কতটা পিওর, যে এখানে মুক্ত হাওয়ায় নিঃশ্বাস নিবে সেই বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না। তাই আমরা চেষ্টা করব সবাই গ্রামীণ পরিবেশে ঘুরে আসতে আর মুক্ত হাওয়ায় নিঃশ্বাস নিতে। কদিন আর বাঁচব, দুদিনের দুনিয়া। তাই মনটাকে শান্ত রাখবেন আর ভালো পরিবেশে ঘুরে আসার চেষ্টা করবেন। আসলে ভালো জায়গা বা ভালো পরিবেশে সবাই চেলেও যেতে পারে না, বাট কিছু লোক আছে যে যাওয়ার মতো তৌফিক আছে, কিন্তু সময় করে সে যেতে পারছে না। হয়তো সে কপাল পোড়া, আর না হয় সে অলস। তাই ওখান থেকে হয়তো আমরা একটু আগিয়ে আছি, তাই আমরা সুযোগ পেলেই কোথাও চলে যেতে পারি আর মনোমুগ্ধকর জায়গায় গিয়ে কিছু ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনারা দোয়া করবেন যেন আপনাদের জন্য এরকম মনোমুগ্ধকর কিছু ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ তাআলা যদি চায় তাহলে কিনা পারে। তাই আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি।